অঘটন আর অঘটন, একটার পর একটা অঘটন ঘটতেই আছে। অঘটন আর অঘটন শেষ নেই। কোত্থেকে কি হয়ে যাচ্ছে, বাংলাদেশের কি হবে, বাংলাদেশের ভবিষ্যৎ কি, আল্লাহ মাবুদ ভালো জানে। আর কত লাশ পড়বে বাংলাদেশে, লাশ আর লাশ। এখন মারা গেল কে? আইনজীবী। আইনজীবীকে তার চেম্বার থেকে টেনে হিঁচড়ে নিয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। ঘটনা কোথায় ঘটল? চট্টগ্রাম। কিভাবে ঘটল? চট্টগ্রামে। চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী অনুসারীদের সঙ্গে সংঘর্ষের একসময় এক আইনজীবী নিহত হয়। অর্থাৎ সেই চিন্ময় কুমার দাস, তাকে আদালতে আদালত থেকে মেবি কারাগারে নেওয়া হচ্ছিল, তখন তার অনুসারীরা আক্রমণ করে আক্রমণ করে সংঘর্ষ সৃষ্টি হয়। সেই সংঘর্ষে একজন মারা যায়। আজ মঙ্গলবার বিকেলে এই ঘটনা ঘটে। চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি নাজিম উদ্দিন চৌধুরী প্রথম আলোকে বলেন, বিক্ষোভকারীরা এক আইনজীবীকে চেম্বারের নিচ থেকে ধরে নিয়ে কুপিয়ে হত্যা করে। চিন্তা করা যায়, বিক্ষোভকারীকে আইনজীবীকে চেম্বার থেকে ধরে নিয়ে যায়, চেম্বারের নিচ থেকে, সেখান থেকে ধরে নিয়ে কুপিয়ে তাকে হত্যা করেছে। নিহত আইনজীবীর নাম সাইফুল ইসলাম ওরফে আলিফ, বয়স পঁয়ত্রিশ বছর। তিনি সহকারী সরকারি কৌশলী এপিপি। সাইফুল লোহাগাড়ায় চুনতি এলাকায় জামাল উদ্দিনের ছেলে। বিকেল সাড়ে চারটার দিকে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এখন কি হচ্ছে দেশের অবস্থা? চিন্ময় কুমার দাস তার অনুসারীরা আক্রমণ করলো। এখানে কি আসলে চিন্ময়ের অনুসারীরা আক্রমণ করছে, না এখানে অন্য কোনো পক্ষ এখানে কাজ করতেছে, সেটা আল্লাহ পাক ভালো জানে। আইন শৃঙ্খলা বাহিনী ছিল এবং কি বলে আইনজীবীরা ছিল, উভয়দের উপরে আক্রমণ হয়। সেই আক্রমণের সংঘর্ষে এক পর্যায়ে একজন আইনজীবী, সরকারি সরকার দলীয় আইনজীবী, সরকার পক্ষের আইনজীবী নিহত হয়। তাহলে আর কি দেখার বাকি আছে, আর কতটুকু আমরা দেখব সেটা জানি না, আল্লাহ পাক ভালো জানেন।